এবারে এখান থেকে কি কি মনে রাখবে, আমি এক্সাম্পল ফরম্যাটেই কয়েকটা বলে দেবো। মনে রাখবে sequence 1 by n by, sorry তোমাদের এখানে সিকোয়েন্স নয়, সেট দিয়ে বলতে হবে। 1 by n such that n belongs to N is not closed. এর প্রমাণের কোনো প্রয়োজন নেই, এর প্রমাণ বিরাট প্রমাণ। এর প্রমাণ করতে গেলে আমাদেরকে বেশ কয়েকটা পার্ট দেখাতে হয়। জিরো হচ্ছে এর অনলি Limit Point, জিরোর থেকে ছোট কেউ Limit Point নয়, জিরোর থেকে বড় কেউ Limit Point নয়। এই জিরোর থেকে বড় কেউ কোনো রিয়েল নাম্বার Limit Point নয় দেখাতে গিয়ে বেশ কয়েকটা পার্টে ভাঙতে হবে। জিরো থেকে ওয়ানের মধ্যে থাকা সেটের এলিমেন্টগুলো কেউ Limit Point নয়, এটা একটা দেখাতে হবে, কারণ এই সেটের এলিমেন্টগুলো হাফ, ওয়ান থার্ড, এরা সবাই জিরো থেকে ওয়ানের মধ্যে আছে। আর একটি দেখাতে হবে জিরো থেকে ওয়ানের মধ্যে থাকা সেটের এলিমেন্ট নয় এমন রিয়াল নাম্বারগুলো Limit Point নয়। আর একটি দেখাতে হবে ওয়ানে ওয়ান কোনো Limit Point নয়। আর একটি দেখাতে হবে ওয়ানের থেকে বড় কেউ Limit Point নয়। এর প্রমাণের কোনো প্রয়োজন নেই। মনে রাখবে 1 by n such that n belongs to N is not closed as 0 is the only limit point of the set and 0 এই সেটের মেম্বার নয়, তার জন্যই এ Limit Point নয়। এটুকু মনে রাখতে পারলেই যথেষ্ট, প্রমাণ কোনো প্রয়োজন নেই, বারবার বলে দিচ্ছি। এগুলো এক্সাম্পল স্ট্রাকচারেই মনে রাখবে, একবার দুবার দেখে নিলেই কিন্তু এগুলো হয়ে যায়, এর জন্য আলাদাভাবে পড়া লাগে না। আর এখানে একটা সিকোয়েন্সের ফ্যাক্ট আছে, আমি সেটাও বলে দিচ্ছি। কোনো সেটের Limit Point যদি হয় তাহলে মনে রাখবে তার respective distinct sequence, all possible sequence যতগুলো জেনারেট করা যায় তাদের লিমিটগুলো অলওয়েজ এই পয়েন্ট সেট স্ট্রাকচারের সেটের Limit Point হয়। এই যে 1 by n such that n belongs to N, এখান থেকে একটাই সিকোয়েন্স তৈরি করা যায়, সেটা 1 by n sequence. All possible sequence consider করতে হয়, একটাই সিকোয়েন্স তৈরি করা যায় 1 বাই এন। তুমি বলতে পারো 1 by 2n, 1 by, ওটা সাবসিকোয়েন্স কনসেপ্ট গেল। সিকোয়েন্সে একটাই পাবে 1 বাই এন এবং তার লিমিটিং ভ্যালু কত? জিরো। তাহলে জিরো হচ্ছে তার রেসপেক্টিভ পয়েন্ট সেটের Limit Point. এই থিওরিটা আমি করাবো যখন সিকোয়েন্স চ্যাপ্টার এর আর একটা সপ্তাহ হয়তো এটা লাগবে, এক সপ্তাহ লাগবে না, সামনের শনিবারে এই রবিবারে হাফ ক্লাসে এটা হয়ে যাবে শেষ, তারপর সিকোয়েন্স ধরবো, তখন ওটা করাবো, তখন ওটা দেখিয়ে দেবো, তারপরে তোমাদের এই পয়েন্ট সেটের প্রবলেমগুলো একদম সহজে হয়ে যাবে।
নাম্বার 2, মনে রাখবে ফাইনাইট সেটের কোনোদিন কোনো Limit Point থাকে না। Every finite set S has no limit point. কেন? যদি Limit Point থাকতো তাহলে তার নেইবারহুডের সাথে এস এর ইনফাইনাইট ইন্টারসেকশন পাওয়া যেত, বাট এস এর মধ্যে তো ফাইনাইট নাম্বার আছে, ইনফাইনাইট ইন্টারসেকশন পাবে কি করে? লিমিট পয়েন্টের তো আমরা দুটো ডেফিনেশন করেছিলাম এবং দুটো ইকুইভ্যালেন্ট ডেফিনেশন, যে তার নেইবারহুড ওই সেটের ও বাদে একটা এলিমেন্ট কন্টেন করবে অথবা ইনফাইনাইট এলিমেন্ট কন্টেন করবে, দুটো ইকুইভ্যালেন্ট, মানে একটা ট্রু হলে একটা ট্রু হবেই। তাহলে সেই সেন্সে এস এর কোনো Limit Point কিন্তু নেই। That is derived set of S, যেহেতু কোনো Limit Point নেই তাহলে এটা এমটি সেট, তাহলে এমটি সেট আবার সাবসেট অফ অল সেট, তার মানে সেটের Limit Point নেই কিন্তু সেট ক্লোজড। এটা কিন্তু একটা দারুণ জিনিস। That is every finite set is closed. এটুকু মনে রাখতে পারলেই কিন্তু যথেষ্ট। প্রত্যেকটা ফাইনাইট সেট সবসময়তে ক্লোজড হয়। রেজাল্ট নাম্বার 3, একটা সেট যদি ক্লোজড হয় তার কমপ্লিমেন্ট সেট সবসময়তে ওপেন হবে, কমপ্লিমেন্ট সেট যদি ওপেন হয় সেট সবসময়তে ক্লোজড হবে। প্রমাণের কোনো প্রয়োজন নেই, শুধু মনে রাখতে পারলেই যথেষ্ট। A set is closed if and only if its complement is open. কোন একটি সেট যদি ক্লোজড হয় তার কমপ্লিমেন্ট সবসময়তে ওপেন হবে, এটা মনে রাখতে পারলেই যথেষ্ট। 4 নম্বর, ভীষণ important 4 number, mutually exclusiveness of open and closed set is not correct. মিনিংটা কি? এক্সক্লুসিভ মানে কি? কেউ এক্সক্লুসিভলি অফ স্ট্যাম্পে ভালো খেলে, তার মানে সে লেগ স্ট্যাম্পে ভালো খেলতে পারে না।
লেগ স্ট্যাম্পে ভালো খেলে এক্সক্লুসিভলি, সে অফ স্ট্যাম্পে ভালো খেলতে পারে না। কেউ এক্সক্লুসিভলি ব্যাটিং ভালো করে, তার মানে সে বোলিং ভালো করে না। That is বলতে চাইছে যে কেউ এক্সক্লুসিভলি একটাই হবে, মানে হতেই হবে, তা কিন্তু বিষয়টা নয়। That is কেউ এমনও থাকতে পারে যে কোনোটাই হবে না, সে ব্যাটিংও ভালো করে না, বোলিংও ভালো করে না। কেউ অফ স্ট্যাম্পে ভালো খেলে, তার মানে সে লেগ স্ট্যাম্প ভালো খেলবে না, তাও নয়। এমন মানুষ আছে যে অফ স্ট্যাম্প লেগ স্ট্যাম্প ভালো খেলে। আবার কেউ খেলতেও জানে না, এমনও মানুষ আছে। তাহলে এক্সক্লুসিভলি একটা হবে তারও কোনো মানে নেই, এক্সস্টিভলি একটা হবে তারও কোনো মানে নেই। এক্সস্টিভ মানে ওই যে বললাম, কেউ অফ স্ট্যাম্পে ভালো খেলে, সে লেগ স্ট্যাম্পে ভালো খেলে না। কিন্তু এমনও হতে পারে সে দুটোতেই ভালো খেলে। কিন্তু এরকম নয় যে অফ স্ট্যাম্পে যে ভালো খেলবে সে কোনোদিন লেগ স্ট্যাম্পে ভালো খেলবে না। তাহলে অফ স্ট্যাম্পে ভালো খেলে সে নিজে পরিপূর্ণ হয়ে গেল, এক্সস্টিভ হয়ে গেল, লেগ স্ট্যাম্পে ভালো খেলতে পারবে না। বিষয়টা কিন্তু এরকম হতে পারে না। That is open এবং ক্লোজ সেটের ক্ষেত্রে কখনোই এক্সক্লুসিভনেস বা এক্সস্টিভনেস কোনোটাই কিন্তু ট্রু নয়। As well as mutually exhaustiveness of open and closed sets are not correct. That is এরকম ভুরি ভুরি এক্সাম্পল আছে যেখানে এমন একটি সেট আছে যে ওপেন ক্লোজ কোনোটাই নয়, আবার এমন অনেক এক্সাম্পল আছে যে open as well as closed. Q is neither open, হ্যাঁ
sir. স্যার, একটা সেট ওপেন হলে সে ক্লোজও হতে পারে?
আমি আগে এটা লিখে নিই দিয়ে শুনছি। R is open as well as closed. এবার বলো কি বললে?
স্যার, একটা সেট ক্লোজ আবার ওপেনও হতে পারে, দুটো একসাথে হতে পারে, দুটো কন্ডিশন।
হ্যাঁ, আর নিজেই লিখে দিলাম তো, আর নিজেই।
ও।
আবার এমন সেট আছে কিউ কিউ এর কমপ্লিমেন্ট, এরা ওপেনও নয় ক্লোজও নয়। সেটাই তো বললাম যে কেউ অফ স্ট্যাম্পে ভালো খেলে মানে লেগ স্ট্যাম্প খেলতে পারবে না তাও নয়। আবার এমন অনেক মানুষ আছে অফ স্ট্যাম্পে ভালো খেলে লেগ স্ট্যাম্প খেলতে পারে না, কিন্তু তার মানে এটা নয় যে সে অফ স্ট্যাম্পে ভালো খেললে লেগ স্ট্যাম্প খেলতেই পারবে না, তা কিন্তু নয়। আবার এমন মানুষ আছে ক্রিকেট খেলতেই পারে না, তার মানে তাকে কোনো না কোনো একটা ভালো খেলতেই হবে, এটাও কিন্তু নয়। তাহলে কোনো না কোনো একটা খেলতেই হবে, তার মানে সেটা এক্সক্লুসিভনেসকে বোঝায়, আর একটা খেললে আর একটা কোনোদিন ভালো খেলবে না, সেটা এক্সস্টিভনেসকে বোঝায়। তাহলে কিউ ওপেনও নয় ক্লোজও নয়, তাহলে এক্সক্লুসিভলি ওপেন বা ক্লোজ কোনোটাই নয়। আবার আর ওপেন মানে ক্লোজ হবে না তাও নয়, সে open as well as close দুটোই কিন্তু হবে। এটা গেল একটা পার্ট, এটা মনে রাখার মতো বিষয় কিন্তু।
5 থেকে এবার আমরা যে কটা পরপর দেখব, এগুলো কিন্তু ওই Open Set এ আমরা যা যা পড়লাম তার রিভার্স পার্টটা। Open Set এর ক্ষেত্রে আমরা কি পড়েছিলাম? Union of arbitrary number of open set is open. তাহলে তার কমপ্লিমেন্টটা আসবে, কারণ আমরা অলরেডি বলেছি এখানে যে কোনো সেট যদি ওপেন হয় তার কমপ্লিমেন্ট ক্লোজড হবে। তাহলে এবার union of arbitrary number of open set is open, তাহলে ইউনিয়নের কমপ্লিমেন্ট কি হয়? Intersection. Arbitrary number of open সেটের কমপ্লিমেন্ট কি হয়? Arbitrary number of close set is open, তাহলে is closed. এগুলো কিন্তু সব true. Number 5, the intersection of an arbitrary number of closed set is closed. Union of arbitrary number of open set is open, তার কমপ্লিমেন্ট নাও, তাহলেই পেয়ে যাবে arbitrary number of closed set intersection always closed. ওখানে আমরা পড়েছিলাম finite number of intersection of open set is open, আরবিট্রারির ক্ষেত্রে হতেও পারে নাও হতে পারে, এখানে তার কমপ্লিমেন্ট আসবে finite union of close set is closed, arbitrary ইউনিয়নের ক্ষেত্রে হতেও পারে নাও হতে পারে। Finite union of closed set is closed. Finite ইউনিয়নের ক্ষেত্রে ক্লোজ সেট সবসময়তে ক্লোজড হবে, আরবিট্রারির ক্ষেত্রে ক্লোজড হতেও পারে নাও হতে পারে। এগুলো কিন্তু ওখানে যেরকম প্রমাণ আমরা পড়েছিলাম, মনে করে দেখো আগের দিন কন্ট্রাকশন আর এক্সপ্যান্ড দিয়ে, এখানেও সেই কন্ট্রাকশন আর এক্সপ্যান্ড দিয়েই কিন্তু আমরা দেখব। এগুলো সবসময় সিমিলার পার্ট থাকে। Arbitrary union of closed set may or may not be closed. ওখানে যেটা আমরা আরবিট্রারি ইউনিয়ন এই ইন্টারসেকশন অফ Open Set দিয়ে দেখেছিলাম, এখানে সেটাই আসবে Closed Set দিয়ে। ওখানে যেটা Open Set দিয়েছিল এখানে সেটা আসবে Closed Set দিয়ে। এক মিনিট।
ওখানে যেমন কন্ট্রাকশন এক্সপ্যান্ড দেখেছিলাম, এখানেও তাই। Let a n equals to minus of n by n plus 2 n by n plus 2 for all n. A1 কত? Minus 1 third 1 third. A2 কত? Minus 2 by 4 2 by 4, that is minus half half. A3 কত? Minus 3 by 5 3 by 5. A4 কত? Minus 4 by 6 4 by 6, that is minus 2 by 3 2 by 3. এইভাবে এটা চলতে থাকবে। তুমি যদি এটাকে এবার প্লটিং করো, সেক্ষেত্রেও আমরা বলেছিলাম প্লটিং এক্ষেত্রে খুব ইম্পর্ট্যান্ট। যদি প্লটিং করো তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। প্রথমটি ছিল দেখো minus 1 third 1 third 1 third, তারপরেরটি আছে মাইনাস হাফ হাফ, তারপরেরটি আছে minus 3 by 5 3 by 5। খেয়াল করে দেখো তো হাফ আর 3 বাই 5, তাহলে 5 by 10 6 by 10, definitely এটা এর থেকে বড়, তাহলে অটোমেটিক্যালি মাইনাস 3 বাই 5 মাইনাস হাফের থেকে ছোট। অ্যাজ ইউজুয়াল মাইনাস 2 এর 3 প্লাস 2 এর 3, তার মানে এটা এক্সপ্যান্ড করছে না কন্ট্রাক্ট করছে, এটা ছড়াচ্ছে, এটা ছড়াচ্ছে, এক্সপ্যান্ডিং এক্সপ্যান্ডিং। তার মানে এর যদি আমরা আরবিটারি ইউনিয়ন নিই, ইউনিয়নটা কোথায় পাবো? এ ইনফিনিটিতে গিয়ে পাবো, যেহেতু আরবিটারি ইউনিয়ন, এ ইনফিনিটি কোনোদিন লেখা যায় না, যেহেতু আর এর উপরে আমরা প্লটিং করতে পারি না। তাহলে ইউনিয়ন অফ, তার জন্য আমি একটা ট্রিক্স দেখিয়ে দিচ্ছি, সেটা দিয়ে করবে হয়ে যাবে। N belongs to N N, that is union of n belongs to n minus n by n plus 2 n by n plus 2। এর ভ্যালুটি কিভাবে বের করবে, এটা রাফ স্ট্রাকচার, ফেয়ার স্ট্রাকচার নয়, আবারও বলে দিচ্ছি। এটা সমান আমরা অ্যাকচুয়ালি বের করব limit n tends to infinity a n, that is limit n tends to infinity minus n by n plus 2 n by n plus 2, that is limit মাইনাসটা আগে দিয়ে দিলাম, n tends to infinity 1 by 1 plus 2 by n One limit n tends to infinity 1 plus 1 by 2 by n। এখানে একটা ক্লোজ থেকে ওপেন চেঞ্জ করেছি, কেন করেছি বুঝিয়ে দিচ্ছি সেটা পরে। -1 1। তাহলে এখানে অ্যাকচুয়ালি যেটা আমরা লিখতে চাইছিলাম, এই উইদিন ব্র্যাকেট যেটা, এটা কিন্তু রাফ। তাহলে এর ইউনিয়ন হচ্ছে -1 1 open interval, definitely যে ওপেন সে তার কমপ্লিমেন্ট ক্লোজড। -1 1 ওপেন ইন্টারভ্যাল কোনোদিন Closed Set নয়, কেন নয় সেটা আমি পরে দেখাবো তোমাদের। Which is not closed, মানে এরকম নয় যে -1 1 ওপেন মানে সে ক্লোজ হবে না, তা কিন্তু নয়। R open as well as close, open AB close set হয় না। কেন হয় না আমি সেটা তোমাদের দেখিয়ে দেবো, আজকে হয়তো হবে না, পরের দিন দেখাবো। এবার দেখো এখানে যেটা বলছিলাম যে একটা কাজ করেছি যেটা হঠাৎ করে খেয়াল করবে, এখানে ক্লোজড ইন্টারভ্যাল ছিল, এখানে ওপেনে ট্রান্সফার করেছি। কেন করেছি? এন টেন্ডস টু ইনফিনিটি, এটাকে তো আমরা একদম এক্স্যাক্ট কন্টিনিউয়াম অন আর দেখাতে পারবো না যে আর এর উপরে কোথায় এটা অবস্থিত। তাহলে n tends to infinity means n sufficiently large। তাহলে যখনই লার্জ স্কেলে চলে যাচ্ছে, এটা ওই মাইনাস ইনফিনিটি ইনফিনিটি কনসেপ্টের মতো এক্সপ্যান্ড করে যাচ্ছে। তাই এক্ষেত্রে ক্লোজড ইন্টারভ্যালকে ওপেন দিয়ে কনভার্ট করতে হয়, করতে অবশ্যই করতে হবে। তুমি এরকম ভাববে না যে এন টেন্ডস টু ইনফিনিটি ব্র্যাকেটের মধ্যে আমরা minus n tends to infinity দেখিয়ে দিলাম, কারণ এখানে -1 1 ওপেন ইন্টারভ্যালের মধ্যে এই যে আমরা ছবিটা এঁকেছি, এটা -1 1 ওপেন ইন্টারভ্যালের মধ্যে সমস্ত এলিমেন্টগুলো আছে, কিন্তু এর ইউনিয়নে কোনোদিন -1ও নেই, +1ও নেই। তাহলে যেহেতু নেই, তার জন্য কিন্তু আমরা ক্লোজের মধ্যে এটাকে নিতে পারবো না। ওকে, আচ্ছা এক মিনিট একটু, হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন।